টেকে খাবো, আর কি করবো,
হ্যাঁ হ্যাঁ রে, খুব খারাপ লাগে
খুব কষ্টে থাকে। হ্যাঁ, খুব কষ্ট।
টুকে টেকে খাবো।
এই বয়সে, শেষ বয়সে দুটো ভাতের কষ্ট খুবই খারাপ লাগে এইসব মানুষকে দেখলে, সত্যি মানে খুবই অসহায়।
হ্যাঁ, থাকে। হ্যাঁ
এই দিদা, দিদা ভালো আছেন?
হ্যাঁ, এই দিদা।
হ্যাঁ ভালো আছি, তোমরা সব ভালো আছেন?
হ্যাঁ, কি হয়েছে?
আর বাবা বাবা ভাই আমার আর খাওয়ার কেউ নেই রে ভাই। আমি এই একদিন রাঁধি তো তিন চার দিন রান্না হয় না রে ভাই। ওই থাকি খাই আর থাকি, দু চার গাল মুড়ি খাই, এইসব খেয়ে থাকি,
আপনি এখানে একা থাকেন?
একা থাকি আমি।
আচ্ছা আচ্ছা, আপনার কেউ নেই?
আছে সব, তারা সব ছাপোষা, তারা চলে না কো, তারা কোত্থেকে চলাবে বাবা ভাই, কোন থেকে চলাবে বল ভাই? আমারে দেখার মতন কেউ নেই রে ভাই, সবাই অপারক হয়ে গেছে।
বয়স কত আপনার?
আমি বয়সটা বলতে পারি না ভাই।
কি নাম আপনার?
পুতুল কাহার।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এখানে এই ঘরে একা থাকেন?
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে, ছেলে মেয়েরা শ্বশুর বাড়ি, তাদের অজ্ঞানস্থ, তারা তারা আসতেও পারে না, কিছুই না।
হ্যাঁ,
ওই খবর খবর একটু।
কয় মেয়ে আপনার?
আমার চারটে মেয়ে।
চারটে মেয়ে, সবাই আছে তো?
হ্যাঁ হ্যাঁ, চারটে আছে। একটা ছেলে দুটো, একটা মরে গেছে বাবা, আর একটা আছে, ওই তার বউ মরে গেছে, পাগলের মতন ঘোরে, পাগলের মতন থাকে।
আর ছেলে কটা? আর একটা মানে বউ মারা গেছে পাগল।
হ্যাঁ, কেউ আমার নেই রে বাবা, আমার না থাকার মতন সব বাবা। দেখো তুমি একটু দেখো বাবা।
আচ্ছা আচ্ছা, উঠুন দেখে, উঠুন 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 দেখে, উঠতে পারেন না নাকি?
না দেখতে পারি না একদম।
তো অনেক বয়স হয়ে গেছে। আপনি এইখানে একাই রান্না করেন? আচ্ছা আচ্ছা, থাকেন কোথায়?
এই থাকি এই ঘরে।
এই ঘরের মধ্যে থাকেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে খাওয়া দাওয়া করেছেন? কি খেয়েছেন সকালে?
সকালে একটুখানি চা আর দুটো মুড়ি খেয়েছি, এখনো কিছু খাইনি গো।
খাননি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেন
খাইনি কো, জোগাড় করে উঠতে পারছি না কো, খাবো কোত্থেকে বাবা?
মানে জোগাড় করতে পারেননি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথায় দেখি কি আছে ঘরে রান্না, কি রান্না করছেন?
ওই যে।
এই যে আলু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা মাছ, একটা আলু কাটা, একটা মাছ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এইখানে আর কি আছে রান্না করার মতো? কি আছে?
আর কিছুই নেই।
আর কিছু নেই? তার কি রান্না করেন? ভাত রান্না করেন, চাল কোথায়?
হ্যাঁ, চাল নেই আজকে, চাল বাড়ন তো, আর চাল বাড়ন তো,
হ্যাঁ, বুঝলাম না, কি
চাল কোথায়? চাল
চাল আজ বাড়ন তো, চাল নেই আজকে।
চাল নেই, চাল নেই বলছে, চাল নেই।
চাল নেই তাহলে কি রান্না করছেন?
ওই যে এক মুঠো ভাত, ওই যে ওই যে ভাত কাটা,
কোথায় ভাত? ওই ভাত কটা কবে গার এটা?
ওটা কালকে খাবে।
কালকে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে তো খুবই কষ্ট। এইখানেই থাকে?
প্রচুর কষ্ট মানে সপ্তাহে
হ্যাঁ,
এ বস্তা দিয়েছেন কেন মশারির উপরে?
ওই যে পাকা ইয়ে হয়,
হ্যাঁ,
ওই ধুলোবালি পড়ে বলে ওর জন্য বস্তা দিয়েছে,
ধুলোবালি পড়ে,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাইরে আসেন।
তাকাতে পারে না।
একদম খাড়া হতে পারি না রে বাবা। এই জল টানা, সমস্ত জল টানতে হয়।
ঠিক আছে,
আপনি বৃদ্ধ ভাতা পান না?
বৃদ্ধ ভাতা পাও পাও না?
ওই পাই পাই ওই ওষুধপালা কিনে খাই। বৃদ্ধ
মানে রোগগ্রস্ত মানুষ তো
মানে বৃদ্ধ ভাতা যে পয়সা ওষুধ এসে কিনে খান।
ভাতা পেলে ওই ওষুধ ওষুধগুলো কিনে খাই, ওগুলো না তো আমার তো আমি তো বেড়াতে পারবো না, বসতে পারবো না।
ও তা আপনার ছয় ছটা ছেলে মেয়ে, এই বুড়ো বয়সে এরকম কষ্ট করতে হবে?
তা কী করবো বাবা বল, করবারও কিচ্ছু নেই আমার, কিচ্ছু নেই বাবা। মেয়েদের না দেখলে তুমি বিশ্বাস করবে না। ছোটো মেয়ে তো ফুলে এইরকম হয়েছে, এইরকম ছোটো মেয়ে ফুলে এইরকম।
খুব অসুস্থ, মানে অসুস্থ, ওদেরও দেখার কেউ নেই।
মানে উনি তো খুবই কষ্টে আছে।
হ্যাঁ প্রচুর কষ্ট, মানে আমরা প্রতিবেশী দেখি তো, ওনার
হ্যাঁ
ছোটো মেয়ে না
মোটামুটি সপ্তাহে সাত দিন হলে একদিন খাওয়া হয় আর ছ দিন হয় না, ঠিক আছে। আমরা প্রতি, আমার বাড়ি এই পাশেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায়? ও তুমি এনার পরিস্থিতি থেকে খবর দিয়েছো।
হ্যাঁ এনার পরিস্থিতি তোমাকে খবর দিয়েছি, কারণ তোমার ভিডিও তো দেখি। হ্যাঁ
আপনার কি করে দিলে সুবিধা হয়?
বাজার করে দিলি বাবা সুবিধে হয়।
বাজার করে দিলে?
হ্যাঁ, কে দেবে বাবা বাজারে, কে যাবে বাবা? বাজারে যাওয়ার শক্তি নেই, ঘর থেকে ফাঁক।
বাজার করে দিলে হবে?
হ্যাঁ, বাজার করে দিয়ে গেলেই এই একটু বসে বসে টুকে টাকে খাবো, আর কি করবো,
হ্যাঁ হ্যাঁ রে, খুব খারাপ লাগে
খুব কষ্টে থাকে। হ্যাঁ খুব কষ্ট
টুকে টেকে খাবো।
এই বয়সে, শেষ বয়সে দুটো ভাতের কষ্ট, খুবই খারাপ লাগে এইসব মানুষকে দেখলে, সত্যি মানে খুবই অসহায়।
হ্যাঁ থাকে। হুম পাশে দাঁড়ানোর মতো কেউ নেই যে কেউ পাশে দাঁড়াবে, কিছু অর্থ সাহায্য করবে।
কেউ নেই না? আরে এই জায়গায় রান্না, কাঠে রান্না করেন এই বয়সে,
কাঠে রান্না করে।
হ্যাঁ হ্যাঁ,
রান্না করে খেতে হচ্ছে, তারপরে একদিন খাওয়া হয় তো তিন দিন খাওয়া হয় না।
হুম হ্যাঁ চাল ডাল
না
হ্যাঁ
ওনার কিছু নেই বাড়িতে,
না,
কি অবস্থা। ঠিক আছে, আপনি থাকেন এখানে, দোকান ফোকান আছে তো কাছাকাছি?
এরকম পরিস্থিতি। হ্যাঁ ওই তো কাছাকাছি দাদা, ওই সামনে আছে।
আচ্ছা চলো তো দেখি, আমি তাহলে বাজার টাজার করে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিদা বাজার করে নিয়ে আসি, কি লাগবে বলেন?
বাবা, বাজারে সবই লাগে বাবা।
সবই লাগে।
হ্যাঁ বাবা, সবই লাগে, আনাজ কোনা সবই লাগে বাবা। ওই শুধু দেখছো আলু কুটে নিয়েছি, দেখছো বাবা?
মানে বাড়িতে কিছু নেই তো।
আচ্ছা আচ্ছা দাদা, আমি বাজার করে দিলে আপনি খুশি হবেন?
না, হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি হব, অনেক আশীর্বাদ দেবো, অনেক।
হ্যাঁ কতটা খুশি হবেন? অনেক খুশি হবেন, অনেক আশীর্বাদ দেবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দিদা, আপনি হাত জোর করবেন না, ঠিক আছে? আশীর্বাদ দেবেন হাত তুলে, হাত জোর করবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার বয়স হয়ে গেছে, আমি এসছি আপনার কাছে, আপনার বাজার টাজার যা লাগে আমি সব করে দেবো। হ্যাঁ ঠিক আছে, আপনি খাওয়া দাওয়া করবেন।
হ্যাঁ,
হ্যাঁ আমি তাহলে বাজার করে নিয়ে আসি, আপনি থাকেন। এক বস্তা চাল লিখুন।
আচ্ছা
শাড়ির দোকান কোথায় আছে এখানে?
কার সাথে আছে?
তার সাথে একটা শাড়ি নিয়ে আসার জন্য। হ্যাঁ বয়স্ক মানুষ তো, একটা শাড়ি দিলে খুশি হবে নাকি?
আচ্ছা ঠিক আছে, আনছি। ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, খুশি হবে।
হ্যাঁ
ঠিক আছে, নিয়ে আসো, যাও।
হয়ে গেছে।
কমপ্লিট? সব দিয়ে দিয়েছেন?
হ্যাঁ সব দিয়েছি।
আচ্ছা কত হয়েছে?
ষোলোশো একুশ টাকা,
ষোলোশো একুশ টাকা। দেখেন তো এখানে কত টাকা আছে?
এখানে দু হাজার টাকা আছে।
দু হাজার টাকা আছে। ঠিক আছে, আপনি কেটে নেন।
ঠিক।
আচ্ছা চলো গুছিয়ে নাও সব, নিতে পারো তো? বাইকে নিতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে চলো।
তোরা ভালো থাক বাবা, তোমরা
রাখো রাখো এখানে রাখো, রাখো
এই যে,
ভালো থাকো বাবা।
চালের বস্তাটা রাখো, রাখো রাখো, বের করো সব কী কী আছে বের করো।
বাবা আমার জন্য একটু অন্ন তুলে দেখছো, তোমরা ভালো থাকো।
হ্যাঁ হ্যাঁ এই দেখো,
দাদা রান্না হয়ে গেছে?
হ্যাঁ, ওই না রান্না করলুম, রান্না করা তাড়াতাড়ি হয়।
রান্না হয়ে গেছে? রান্না করেছো?
ওই আলু কুচুলে রয়েছে।
আচ্ছা আচ্ছা, আলু এখনো রান্না হয়নি?
না না, তা খাই রাঁধি তো আবার খাবা।
তাহলে খাবো কি? আচ্ছা দিদা, এই যে আপনাকে দিয়েছি এক বস্তা চাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি যখন খিদা পাবে রান্না করতে পারবেন না, তখন চিড়ে নিয়ে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
চিড়ে বাতাসা, ঠিক আছে? বের করো।
হুম,
চিড়ে বাতাসায় ডাল, ঠিক আছে?
হ্যাঁ
এই ডিম নিয়ে এসেছি, দেখেন কি কি এনেছি।
হ্যাঁ,
এই যে মুড়ি,
দেখো
আচ্ছা, ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো, আমারে পার করো।
হ্যাঁ, এই সয়াবিন। আচ্ছা আচ্ছা, এই যে তেল, আপনি এমনি প্যাকেট তেলে ঢালতে পারবেন না, বোতল তেল নিয়ে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ, ভালো থাকো, তোমরা ভালো থাকো।
এই যে লবণ, হ্যাঁ,
হ্যাঁ
এই যে
তারপরে সার্ফ, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো থাক।
এই যে পেঁয়াজ,
পেঁয়াজ,
হ্যাঁ ভাই,
এই যে লঙ্কা।
এখানে আছে আলু, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, মাথায় তেল দেবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? এই যে হলুদ গুঁড়ো সবই নিয়ে এসেছি, এখানে আলু আছে, সেই সাবান আছে, গা মাখবেন, এটা পরবেন, হ্যাঁ,
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ বাবা, খুব খুশি হয়েছি বাবা।
ঠিক আছে? দিদা খুশি হয়েছেন?
তোমরা ভালো থাকো বাবা, তোমরা ভালো থাকো। আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি বাবা। তোমরা ভালো থাকো বাবা, তোমরা লোকের পাঁচটা আঙুলি করে তুলে দাও, কাঙাল গরিবের উপকার করো বাবা। ভালো থাকো বাবা, ভালো থাকো বাবা।
আচ্ছা বন্ধুরা, আমি আজকে এসেছি, এটা হচ্ছে দত্তপুকুর, তাই তো? দত্তপুকুর কোন জায়গা পড়ে এটা?
এটা হচ্ছে দত্তপুকুর দিঘরা উত্তরপাড়া, দিঘরা উত্তরপাড়া।
আচ্ছা আচ্ছা, ওখানটা এসেছি। এই দিদা দেখছেন কি কষ্টের মধ্যে থাকে, এখানে একা একা রান্না করে খায়।
আহ আর বাবা, ও দেখ মোর ছেলে আর মোর বুড়োরে দেখে।
দিদার মানে ছেলে মেয়ে থাকতেও দিদার আজকে কেউ নেই।
এ বাবা, মোর ছেলেরে বুড়োরে দেখে যা, মোর ছেলে বুড়োরে দেখে যা, দেয়ালের গায়ে গাঁটা রয়েছে, দেখে যা ফটো হয়ে।
হ্যাঁ
আমার বড় ছেলে আর আমার বুড়ো দেখে যা বাবা, ওই কষ্টে মরেছে বাবা, ওই কষ্টে।
আচ্ছা ঠিক আছে দিদা, হয়েছে, খুশি তো?
হ্যাঁ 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 বাবা, খুব খুশি, খুব খুশি। তোমরা ভালো থাকো, তোমরা ভালো থাকো, তোমরা পাঁচটার আঙুলি করে তুলে দাও।
আচ্ছা আচ্ছা দিদা, ঠিক আছে। আর এইখানে দুশো টাকা আছে, হ্যাঁ, এটা মাছ কিনে খাবেন।
হ্যাঁ
হ্যাঁ, আপনাকে এই বাজার টাজার করে দিতে পেরে আমি অনেক খুশি।
হ্যাঁ, আচ্ছা বাবা, আমি খুশি পেয়েছি বাবা। তোরা যে আমার আমার সুসার করছিস, সাহায্য করছিস বাবা, আমি ভালো পেয়েছি বাবা। আমি কি করব বাবা বল, আমার করার কিছু নেই।
না, আপনি আর কি করবেন এই বয়সে? হুম, এখন শেষ বয়সে দুটো খাওয়ার কষ্ট, তাও লোকের কাছ দিয়ে আপনাকে চেয়ে খেতে হচ্ছে।
আমি এই থেকে আমি কেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এত কষ্ট, সত্যি খারাপ লাগে এত বছর।
ভাইরা শুনুক, ভাইরা আমার রাত দিন যায় আসে, দেখে যে বুড়িটার কি কষ্ট, বুড়িটার।
আমি তো দেখেই তো দাদাকে ডাকলাম এবং দাদা ছুটে এসেছে আপনার ইয়েতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদা, ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, আমি যখন এদিকে আসবো আপনার কাছে আমি আসবো, এসে আমি আবার বাজার টাজার করে দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা বাবা, আসিস বাবা, আবার আসিস। হ্যাঁ হ্যাঁ বাবা, আসি, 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 টাটা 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 টাটা।
ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, আসি দিদা, টাটা দিয়ে দেন, টাটা টাটা টাটা, ভালো থাকবেন। হ্যাঁ, আসি।